এরে আল্লাহর বান্দা, মোবাইল কে বানাইলো এটা নিয়ে তুমি চিন্তা করো, কিন্তু মোবাইলের মালিককে কে বানাইলো এটা নিয়ে কখনোই চিন্তা করো না। স্যাটেলাইট কে বানাইলো এটা নিয়ে চিন্তা করো, কিন্তু স্যাটেলাইটের মালিককে কে বানাইলো এটা নিয়ে তো তুমি কখনোই চিন্তা করো না। এরে আল্লাহর বান্দা, ফেসবুক কে বানাইলো এটা নিয়ে তুমি বড় চিন্তা করো, গবেষণা করো, কিন্তু ফেসবুকের মালিককে কে বানাইলো এটা নিয়ে তো তুমি কখনোই চিন্তা করো না, গবেষণাও করো না। এরে আল্লাহর বান্দা, ইউটিউব কে বানাইলো, টিকটক কে বানাইলো এটা নিয়ে তুমি চিন্তা করো, গবেষণা করো, কিন্তু ইউটিউবের মালিককে কে বানাইলো এটা নিয়ে তুমি চিন্তা করো না। টিকটকের মালিককে কে বানাইলো এটা নিয়ে তুমি গবেষণা করো না। স্যাটেলাইট কে বানাইলো, বিদ্যুৎ কে বানাইলো এটা নিয়ে বড় তুমি চিন্তিত, তুমি এটা নিয়ে গবেষণা করো, কিন্তু স্যাটেলাইটের মালিক, বিদ্যুতের মালিককে কে বানাইলো এটা নিয়ে তুমি চিন্তা করো না। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, আমি আল্লাহ তাআলার পরিচয়ের জন্য, আমি আল্লাহ তাআলার পরিচয় লাভের জন্য আমেরিকা যাইতে হবে না, লন্ডন যাইতে হবে না, গ্রিস যাইতে হবে না, আমি আল্লাহ তাআলার পরিচয় লাভের জন্য ও বান্দা আফ্রিকার জঙ্গলে যাইতে হবে না, আমি আল্লাহ তাআলার পরিচয়ের জন্য তুমি সৌদি আরব যাইতে হবে না, দুবাই যাইতে হবে না, কাতার যাইতে হবে না রে বান্দা, আমি আল্লাহ তাআলার পরিচয়ের জন্য ইন্ডিয়া ভ্রমণ করা লাগবে না বান্দা। এ বান্দা, আমি আল্লাহ তাআলার পরিচয়ের জন্য তুই তোর নিজের ভিতরে তালাশ কর, আমি আল্লাহ তাআলার পরিচয় পেয়ে যাইবা। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, তুই যদি নিজে নিজের ভিতরে যদি গভীরভাবে একটু তালাশ করো, তালাশ করো, তালাশ করো, আমি আল্লাহ তাআলার পরিচয় পাওয়ার জন্য তুই নিজেই যথেষ্ট। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, তুই নিজে নিজের ভিতরে তালাশ কর, আমি আল্লাহ তাআলার পরিচয়ের জন্য তুই নিজেই যথেষ্ট। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, আমি আল্লাহ তাআলার সৃষ্টিজীব নিয়ে তুমি গবেষণা করো, চিন্তা ফিকির করো, কিন্তু আমি আল্লাহ তাআলাকে নিয়ে তুমি গবেষণা কইরো না, আমি আল্লাহ তাআলাকে নিয়ে তুমি টেনশন কইরো না, চিন্তা কইরো না, আমি আল্লাহ তাআলাকে নিয়ে তুমি গবেষণা করতে যাইও না, কারণ আমি আল্লাহ তাআলা কেমন, কোথায় আছি, কি করতেছি, আমি আল্লাহ তাআলা এটা কোনো বান্দার মাথায় ধরবে না, কোনো বান্দার ব্রেইন এটাকে ক্যাপচার করতে পারবে না। আমি আল্লাহ তাআলাকে নিয়ে যদি গবেষণা শুরু করে দাও, একটা সময় তোমার ব্রেইন আমি আল্লাহ তাআলার জ্ঞান গরিমা পরিমাণ করতে পারবে না, তোমার ব্রেইন সেটাকে সেট আপ করতে পারবে না, তুমি একটা সময় নাস্তিক হয়ে যাইবা, নাস্তিক হয়ে যাইবা। এই জন্য বান্দা সাবধান, আমি আল্লাহকে নিয়ে গবেষণা করবা না, আমি আল্লাহকে নিয়ে ফিকির করবা না, বরং আমি আল্লাহ তাআলার মাখলুককে নিয়ে তুমি চিন্তা করো, আমি আল্লাহ তাআলার মাখলুককে নিয়ে তুমি, সৃষ্টি জীব নিয়ে তুমি একটু চিন্তা করো। ও বান্দা, আল্লাহ তাআলা আপনাকে আমাকে কত নিয়ামত দান করছেন। এই যে জবান দিয়ে কথা বলতেছি, এই যে মাইক দিয়ে কথা বলতেছি, মাইক একটা সময় চার্জ শেষ হয়ে যাবে, মাইক বন্ধ হয়ে যাবে, মাইক আওয়াজ দিবে না। কিন্তু আমার আপনার মালিক আল্লাহ এই যে জবান নামক যে নিয়ামত আল্লাহ তাআলা দান করছেন, মায়ের কোল থেকে জন্মগ্রহণ করার পর থেকে নিয়া এই পর্যন্ত অনর্গল আপনি আমি কথা বলতেই আছি, বলতেই আছি, বলতেই আছি। আজ পর্যন্ত জবান আপনার বিরুদ্ধে কথা বলে নাই, জবান বলে নাই, মানুষ আমি আর কখনো কথা বলবো না, আমি আর কখনো তোমার কথা শুনবো না। জবান অনর্গল চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে। এরে আল্লাহর গোলাম, এই যে দেখতেছেন বাতিগুলা, এই বাতিগুলার চার্জ শেষ হয়ে গেলে বাতিগুলা অফ হয়ে যাবে। এই বাতিগুলার আলো এই জায়গার ভিতরে সীমাবদ্ধ, এই প্যান্ডালের ভিতরে সীমাবদ্ধ। এই বাতিগুলার আওয়াজ প্যান্ডাল, এই বাতিগুলার আলো প্যান্ডালের বাহিরে যায় না। কিন্তু আমার আপনার মালিক আল্লাহ আপনাকে আমাকে চক্ষু নামক যে দুইটা স্যাটেলাইট নামক বাতি দিয়েছেন, ওই বাতিগুলার পাওয়ার এই স্টেজের ভিতরে সীমাবদ্ধ না, ওই বাতিগুলার পাওয়ার আমার আল্লাহ তাআলা আকাশ পর্যন্ত দিয়া দিছে। এরে আল্লাহর বান্দা, শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, আমি আল্লাহ তাআলা তোর যে দুইটা হাত নামক নিয়ামত দিলাম, ও বান্দা, ওই হাত নামক নিয়ামত, যার দুইটা হাত দেই না তাকে জিজ্ঞাসা কইরা দেখ হাতের কেমন দাম। যারকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলা দুইটা হাত দেই নাই, ওই বান্দাকে দুনিয়ার সমস্ত ডাক্তার মিল্লা, দুনিয়ার সমস্ত বৈজ্ঞানিক মিল্লা, দুনিয়ার সমস্ত টাকাওয়ালারা মিল্লা, দুনিয়ার সমস্ত ক্ষমতাশীলওয়ালারা মিল্লা, ওই বান্দার দুইটা হাত দেওয়া সম্ভব না, সম্ভব না। আমি আল্লাহ তাআলা যার দুইটা পাও দেই নাই, দুনিয়ার কোটিপতিরা মিল্লা, দুনিয়ার সম্পদশালীরা মিল্লা, দুনিয়ার ক্ষমতাবানরা মিল্লা, দুনিয়ার সমস্ত ডাক্তারগুলা মিল্লা, ওই বান্দার পাও দিতে পারবে না। আমি আল্লাহ তাআলা যার কর্ণকুহরের ভিতরে শ্রবণ শক্তি দেই নাই, ওই বান্দাকে দুনিয়ার কোনো মানুষ মিল্লা, দুনিয়ার কোনো পরাশক্তি ওই বান্দার শ্রবণ শক্তি আইনা দিতে পারবে না। আমি আল্লাহ তাআলা যাদেরকে জন্মগতভাবে অন্ধ বানায়া দিছে, দুনিয়ার কোনো মানুষ মিল্লা, ক্ষমতাশালীরা মিল্লা, ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার মিল্লা, বৈজ্ঞানিকরা মিল্লা, ওই বান্দার চোখের পাওয়ার দিতে পারবে না। এরে আল্লাহর বান্দা, আমি আল্লাহ তাআলা জন্মগতভাবে যেই বান্দাকে বোবা বানাইয়া দিলাম, আমি আল্লাহ তাআলা যেই বান্দাকে জন্মগতভাবে বোবা বানাইলাম, ওই বান্দাকে যদি দুনিয়ার সমস্ত ডাক্তার যদি মিলে, দুনিয়ার সমস্ত ডক্টররা যদি মিলে, দুনিয়ার সমস্ত ক্ষমতাসীনরা যদি মিলে, দুনিয়ার সমস্ত বৈজ্ঞানিকরা যদি মিলে, ওই বান্দার চাইলেও জবানের ভিতরে আওয়াজ ফুটাইতে পারবে না, মুখের আওয়াজ ফুটাইতে পারবে না, জবানের মাত কথাবার্তা বাহির করতে পারবে না। আরে আল্লাহর গোলাম, আমার আল্লাহ তাআলা এত নিয়ামত দেওয়ার পর আমি আপনি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করি না। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, আমি আল্লাহ তাআলা যাদেরকে নিয়ামত দিলাম, যেই বান্দাগুলা আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার নিয়ামতগুলা বাড়ায়া দেই, বাড়ায়া দেই, বাড়ায়া দেই। আর যেই বান্দাগুলা আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে না, নাশুকর গুজার বান্দার খাতায় তার নামটা উঠায়া লয়, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে নিয়ামত বাড়ায়া দেই না, বরং ওই বান্দার কাছ থেকে আমি আল্লাহ তাআলা নিয়ামতগুলা ছিনাইয়া নেই। শুধু এখানে সমাপ্ত নয়, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে জাহান্নামের কঠিন আযাব দ্বারা গ্রেফতার করি। এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দা, আমি আল্লাহ তাআলা তোকে যত নিয়ামত দিলাম, ও বান্দা, তুই যদি আমি আল্লাহ তাআলার নিয়ামতগুলা গণনা করতে থাকো, গণনা করতে থাকো, গণনা করতে থাকো, বান্দা, কখনোই আমি আল্লাহ তাআলার নিয়ামত গণনা করে শেষ করতে পারবা না। দুনিয়ার যত গাছপালা রয়েছে, সব গাছগুলাকে যদি কলম বানানো হয়, আর দুনিয়ার ভিতরে যত সমুদ্র, নদী, খাল বিল রয়েছে, সমুদ্রের পানিগুলা, নদীর পানিগুলা, খাল বিলের পানিগুলাকে যদি কলম কালি বানানো দেওয়া হয়, এরপর বান্দা, কলমের কালি শেষ হবে, কলম শেষ হবে, আমি আল্লাহ তাআলার নিয়ামত গণে শেষ করতে পারবা না। এরে আল্লাহর গোলাম, এরে আল্লাহর বান্দা, নবীর উম্মত, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা আমার আপনার 3.5 হাত বডির ভিতরে যে নিয়ামতগুলা দিছেন, ওই নিয়ামতের জন্য আমি জালালউদ্দিন যদি কিয়ামত পর্যন্ত সিজদা করে থাকি, সিজদায় পড়ে থাকি, এরপর আল্লাহ তাআলার দরবার নিয়ামতের শুকর আদায় হবে না, নিয়ামতের শুকর আদায় হবে না। এরে আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, বান্দা, আমি আল্লাহ তাআলা এত সুন্দর একটা চেহারা দান করলাম, দুনিয়ার মধ্যে সবচাইতে সুন্দর করে আমি আল্লাহ তাআলা মানুষকে বানাইলাম। আমি আল্লাহ তাআলা মানুষকে সবচাইতে সুন্দর করে বানাইছে। এই সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়া আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা যে মানুষকে সুন্দর করে বানাইছে, এই সুন্দর আমি আল্লাহ তাআলার কাছে যেই জিনিসটা সবচাইতে দামি, আমি আল্লাহ তাআলা সেই জিনিসটাকে কসম করে বলে। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, আমি আল্লাহ তাআলা চার চারটা জিনিসের কসম খেয়ে বললাম, আমি আল্লাহ তাআলা তোদেরকে সবচাইতে সুন্দর করে বানাইলাম। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, আমি আল্লাহ তাআলা তোর চেহারাটা এত সুন্দর করে বানাইলাম, দুনিয়ার মধ্যে আর কোনো মাখলুকের চেহারা এত সুন্দর করে বানাই নাই। এরে আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, এখানেও আমি আল্লাহ তাআলা নিয়ামত দিয়ে শেষ করি নাই। আমি আল্লাহ তাআলা চাইলে তোকে আদম পয়গম্বরের উম্মত বানাইতে পারতাম, নূহ পয়গম্বরের উম্মত বানাইতে পারতাম, ইব্রাহিম পয়গম্বরের উম্মত বানাইতে পারতাম, ইসমাইল পয়গম্বরের উম্মত বানাইতে পারতাম। আমি আল্লাহ তাআলা যদি ইচ্ছা করতাম তোকে ইউসুফ পয়গম্বরের উম্মত বানাইতে পারতাম। আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম তোকে ইয়াকুব পয়গম্বরের উম্মত বানাইতে পারতাম। আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম তোকে দাউদ পয়গম্বরের উম্মত বানাইতে পারতাম। আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম তোকে ইব্রাহিম পয়গম্বরের উম্মত বানাইতে পারতাম। আমি আল্লাহ ইচ্ছা করলে মুসা পয়গম্বরের উম্মত বানাইতে পারতাম। আমি আল্লাহ ইচ্ছা করলে তোকে ঈসা পয়গম্বরের উম্মত বানাইতে পারতাম। কিন্তু আমি আল্লাহ তাআলা পয়গম্বর আদম নবীর উম্মত বানাই নাই, ঈসা পয়গম্বরের উম্মত বানাই নাই, নূহ পয়গম্বরের উম্মত বানাই নাই, মুসা পয়গম্বরের উম্মত বানাই নাই, ইব্রাহিম পয়গম্বরের উম্মত বানাই নাই, ইসমাইল পয়গম্বরের উম্মত বানাই নাই, দাউদ পয়গম্বরের উম্মত বানাই নাই, ইউসুফ পয়গম্বরের উম্মত বানাই নাই, ইউনুস পয়গম্বরের উম্মত বানাই নাই। আমি আল্লাহ তাআলা বড় মায়া কইরা এমন একজন পয়গম্বরের উম্মত বানাইলাম, যেই পয়গম্বরের উম্মত হওয়ার জন্য অনেক নবী রসুলগণ পাগল ছিলেন। এরে আল্লাহর বান্দা, শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা, আমি আল্লাহ তাআলা তোকে পয়গম্বরের উম্মত বানায়া শেষ করি নাই। আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলে তোকে ইহুদির ঘরে জন্ম দিতে পারতাম, খ্রিস্টানের ঘরে জন্ম দিতে পারতাম, মগ চাকমার ঘরে জন্ম দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ তাআলা বড় মায়া কইরা ইহুদির ঘরে জন্ম দেই নাই, খ্রিস্টানের ঘরে জন্ম দেই নাই, হিন্দুদের ঘরে জন্ম দেই নাই, সনাতনীদের গর্মে আমি আল্লাহ তাআলা জন্ম দেই নাই। আমি আল্লাহ তাআলা বড় আদর কইরা ও বান্দা, আমি আল্লাহ তাআলা তোকে মুসলমানের ঘরে জন্ম দিলাম। শুধু মুসলমানের ঘরে জন্ম দেওয়ার পর শেষ নয়, আমি আল্লাহ তাআলা চাইলে তোকে কুকুর, ভেড়া, বকরি, শিয়ালের বাচ্চা জন্ম দিতে পারতাম। আমি আল্লাহ তাআলা চাইলে তোকে হিংস্র জংলা হিংস্র সিংহের বানাইতে পারতাম, বাঘ বানাইতে পারতাম, বনের জংলা হিংস্র প্রাণী বানাইতে পারতাম, কিন্তু আমি আল্লাহ তাআলা বানাই নাই, বানাই নাই। আমি আল্লাহ তাআলা বড় মায়া কইরা, বড় মহব্বত কইরা আমি আল্লাহ তাআলা তোকে মানুষ বানাইলাম। ও মানুষ, তুমি কেমনে এরপর আমি আল্লাহ তাআলাকে ভুলে যাও? আমি আল্লাহ তাআলাকে কেমনে ভুলে যাও? আল্লাহ তাআলা কয়, বান্দা, ইন্নাল ইনসানা লাকাফুর, মানুষ বড় অকৃতজ্ঞশীল। আমি আল্লাহ তাআলা এত নিয়ামত বান্দাকে দান করার পর, এরপর বান্দা আমি আল্লাহ তাআলার বিধানগুলা মানে না, আমি আল্লাহ তাআলার ইবাদত করে না, আমি আল্লাহ তাআলার ডিউটি পালন করে না। ও মানুষ, কিভাবে তোমরা আমি আল্লাহ তাআলাকে ভুলে যাও? কিভাবে তোমরা আমি আল্লাহ তাআলার নাফরমানি করো? আমি আল্লাহ তাআলা এত নাফরমানি করার পর তোদেরকে ধরি না, ধরি না, ধরি না, ধরি না, কিন্তু জেনে রাখো বান্দা, আমি আল্লাহ তাআলা ধরি না, ধরি না, তবে যাদেরকে ধরি আমি আল্লাহ তাদেরকে ছাড়ি না। ভাইরা আমার, এই জন্য আপনি আমি আল্লাহ তাআলার গোলামি করতে হবে, আল্লাহ তাআলার ডিউটি পালন করতে হবে, আল্লাহ তাআলার হুকুম পালন করতে হবে। কারণ আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে আমাকে প্রেরণ করেছেন আল্লাহ তাআলার বিধান পালনের জন্য, আল্লাহ তাআলার হুকুম পালনের জন্য। এই জন্য আমরা সদা সর্বদা আল্লাহ তাআলার বিধান মানতে রাজি আছি না নাই?